নিচেই কিন্তু ভালো হবে। তুমি কতটা আমার পছন্দ। এ লাভ মোমবাতি।
আজকে হলো একটা যেমন খুশির দিন তেমন দুঃখের দিন। কেন বলো তো? খুশি হলো কারণ আজকে যাবো পূজার তিন নম্বর আইবুড়ো ভাত খেতে আমার মাসি দিদার বাড়ি ঘোলাতে। আর দুঃখের দিন, ওরে বাবা সকাল সকাল শিবানী দিদা আসবে না বলে দিয়েছে। এবার আমি তো সে কথা জানি না, ওদেরকে আমি যত বলি তোরা রাত থাকতে আমাকে ফোন করবি, তাহলে রাতের বেলাতেই আমি অর্ধেক কাজকর্ম সাফ সাফাই সব করে রেখে দিই। ইভেন এমনও করি জামা কাপড় আমি ভিজিয়ে রেখে দিই, সকালবেলা উঠে চটপট কেচে দিই। এই যে তোমার গপুদাকে যেই এই সমস্ত কথা বলেছি, দেখো আমার মুখের সামনে সেই আবার আজকেও পেটাই পরোটা এনে ঝোলাচ্ছে, নাও নাও তোমার কাজ কমিয়ে দিয়েছি, এই দেখো পেটাই পরোটা রয়েছে, সকালে ব্রেকফাস্ট করতে হবে না, তুমি আরো এক ঘন্টা ঘুমাও, এরকম টাইপের মানে কমেন্ট পাস করবে প্রতিনিয়ত প্রত্যেক কটা দিন।
বাবা নিচে গেছে, বাবা আসবে।
এই মুখ বুজে সহ্য করতে করতে আমার দেয়ালে পিঠ থেকে যায়, তখনই ঘ্যাও ঘ্যাও করি।
তোমার চুলটা একটু দেখাও সবাইকে।
আর তোমরা ভাবো যে আমি চিৎকার করি, আমার বরটা খুব ভালো মানুষ।
কালো
হ্যাঁ ভালো মানুষ, মানুষ হিসাবে ভালো, কিন্তু বর হিসাবে একটু ভালো না। তো যাই হোক, লিটিল গোল্ড এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে যে মাথায় দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, সেই দুটো মিররে দেখতে পেয়ে আমায় বলছে কি আমার মাথায় এরকম ঝুঁটি কেন বেঁধেছো? আর আমার মাথায় তো বাবা মনে হচ্ছে আগুন মানে ফেটে ফেটে পড়ছে। ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, লিটিল গোল্ডের খিচুড়ি, সবজি কাটা, সমস্ত কাজ করতে হবে। কারণ আজকে দিদা বাড়িতে না হয় আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। লিটিল গোল্ডের জন্য মানে দিদা অনেকবার বলে দিয়েছে মাছ ভাজা, ঘি ভাত সব রেডি করে রেখেছি, কিছু করতে না, কিন্তু না করলেও ওই ঘি ভাত ওইটুকু খাইয়ে আমার তো মন মানবে না, আস্তে আস্তে দেরি হয়ে যাবে। পূজা আবার বলেছে আজকে আইবুড়ো ভাত খাইয়ে, আইবুড়ো ভাত বলছি সরি, পূজাকে বিয়েতে আমি যে গিফটটা দেবো সেটা দেখার জন্য জিভাতে যাবে।
এবার মেরে তোমার পিঠ ব্যথা করে দেবো আমি।
তো অনেক রকমের কাজকর্ম রয়েছে, তারই ভেতর মনটাও ভালো নেই, শরীরটা একটুও ভালো লাগছে না।
আমি তো ভালো নাই, আমি কারো কাছে ভালো না।
সকাল সকাল এখনও মানে খিদে পেট, আমার এখনো খাবার দাবার কিছু খেতে পারিনি। তোমাদের গোপুদা পেটাই পরোটা টরোটা রেখে দিয়ে চলে গেছে। তাই আমি বললাম আসো একসাথে খেয়ে নি, তা বললো না আমি একটু পরে আসছি।
কালকে রাতে তোর বাপ এখানে খেলো, খেয়ে তো জায়গাটা কে মুছবে?
ঠিক আছে তাহলে ততক্ষণ আমি ঘরের কাজকর্মগুলো করে নিই। আজকে আবার মা বাবাও সাথে যাবে বলেছিল, কিন্তু আমরা একসাথে যাব না, আমি পূজা তোমাদের গোপুচন্দ্র আগে বেরিয়ে যাব, আর মা আর বাবা পরে যাবে।
তোর সাহস শিবানীদের, ছুটির পর ছুটি, ছুটির।
কারণ মার হলো গিয়ে বাড়িতে যে কিচেনটা রয়েছে বাপের বাড়িতে, তো কিচেনের টাইলসগুলো খোলে মানে খসে খসে পড়ে যাচ্ছে, অনেকদিন আগেকার বাড়ি তো, তো ওটা কি হবে টাইলসগুলোকে সরিয়ে ওখানে সুন্দর করে টাইলস লাগানো হবে, নতুন টাইলস। আর বাবার ওষুধের যে দোকানটার যে সিঁড়িটা রয়েছে সামনের দিকে বাইরের, সেই সিঁড়িটা সিমেন্টের ছিল, তো সেইটাও একটু দেখতে বাজে লাগে আর ভেঙে গেছে, তো সেখানেও টাইলস টাইলস কী কী বসাবে আমি সঠিক জানি না, না দেখলে বলতে পারছি না, দেখাবো পরবর্তীতে অবশ্যই। ওই যে পেটাই পরোটা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার শাড়িটা বের করেছি। চলো একটু শাড়ির গল্পটা বলি। অ্যাকচুয়ালি কী হয়েছে, এই লাল কালারের শাড়িটা কিন্তু আমার বিয়ের শাড়ি, আমাকে শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল। আর এই শাড়িটা অনেক দিন পরে এসে পরছি, কারণ তখন ব্লাউজ ফ্লাউজ সমস্ত আমাকে এই বাড়ি থেকেই বানিয়ে দিয়েছিল শ্বশুর বাড়ি থেকে, কিন্তু ব্লাউজ যেখান থেকে বানিয়েছিলাম সামাও ফেসে গেছিলো পিঠটা, তো এত টাইট হয়ে গেছিলো ব্লাউজটা গায়ে আমার, তো ওটা খুলতে হয়েছিল। আর খুলে নতুন করে আমি লাল কালারের একটা ব্লাউজের পিস কিনে দিয়েছিলাম, সেখানে হাতাটাকে কেটে সুন্দর করে বানিয়ে দিয়েছে। আর এই সমস্ত সুতোর কাজ করা শাড়িগুলো কী হয় বলো তো, ব্লাউজ পিস ছাড়া খুব একটা ভালো লাগে না। আর দেখবে অনেকেই আছে সুন্দর সুন্দর ব্লাউজ রেডিমেড কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে পরে, আমার কেমন একটা লাগে, মানে আমি অভ্যস্ত নই। এখন কেনা শুরু করেছি, খুব তাড়াতাড়ি অভ্যস্ত হয়ে যাব, কারণ ব্লাউজ পিস দিয়ে সবসময় তো শাড়ি বানানো সম্ভব হয় না। আর লিটিল গোল্ডের এই যে জামাটা বের করে দিয়েছি, লিটিল গোল্ডের ভীষণ প্রিয়, ও দিদু এটা ওকে এই বছর মনে হয় জন্মদিনে দিয়ে গেছে, আমার সঠিক মনে নেই। এবার তোমাদের গপুদাকে দিয়েছি যে মেয়েকে তাড়াতাড়ি ডাইপার টাইপার পরিয়ে রেডি রেডি করো, তো উনি মেয়েকে রেডি করছে, সেই সুযোগে আমি ভাবলাম আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে নিই।
পূজাকে বলেছি, পূজা তুই তো আইবুড়ো ভাত খেতে যাবি, ভালো করে সেজে গুজে আয়। পূজা দেখো সেজে গুজে এসছে কেমন, দেখো এসে একটু দেখো পূজাকে।
তুই তো বলেছিস সেজে গুজাই সেজে গুজাই। আমি কোনো আমি ওই জন্য আমি ওই জন্য ফুল স্লিভ, আমি কোনো আইবুড়ো, সব আইবুড়ো ভাতে আমি চুড়িদার পরেই গেছিলাম।
এ আমি না শীতের জামা কাপড় কিছু নিইনি।
এই যে আর আমার মা শাড়ি পরে যা, শাড়ি পরে যা।
কি করবো, আমি তো ভাবেই নি যে এত সেজে গুজে আসবে। আমি তো গয়না গাটি কিছু করিনি, গলা এখানে নেই কিছু, আমার সব লকারে।
তাহলে গলায় কিছু পর। তাই না আমার চেন আবার ওকে কাজলটা পরিয়েছিস কেন?
কাজলটা কালকে রাত্রে পরিয়ে গেছি।
ইস রে, বাচ্চাটাকে বারণ করেছি, দেখ কাজলটা পরিয়ে বাচ্চাটাকে কেমন বাজে লাগছে।
না না ভালো লাগে।
নাম
আমরা এটা নিয়েছি, আইবুড়ো ভাত লিখে দাও, হ্যাপি আইবুড়ো ভাত, পূজার আইবুড়ো ভাতে। হ্যাঁ বাংলা ইংলিশ তোমার যেটাই খুশি লেখো। কি কি বলো? কেকের অনেক ভ্যারাইটি এসেছে, এত কিন্তু ভ্যারাইটি ছিল না, আমি অনেকদিন পরে এসে দেখছি। ওই দেখো ওখানেও সুন্দর সুন্দর কেক রয়েছে, ওগুলো সব অর্ডার।
এটা তো অর্ডারের কেক।
আমাদের অর্ডার আপাতত লাগবে না, যেদিন পূজাকে আমি এখানে আইবুড়ো ভাত খাবো সেদিন একটা না হয় অর্ডার দিয়ে দেবো। বিয়ের দিন তোরা কেক কাটবি না, বউ ভাতের দিন কাটবি, বউ ভাতের দিন কেক কাটতে হয়।
ওই একটা নাম্বারিং কেক নিয়ে গেলাম, ওটা ভালো ছিল, অ্যালফাবেট যেটা নিয়ে গেলাম ওটাও
না না,
অ্যালফাবেট, হ্যাঁ আমি তার জন্য ওটা নিয়ে ভালো লাগছিল না কেকটা, দেখেছো?
সুন্দর ছিল। আমরা দেখেছি ওটা, এসে ব্লগারে দেখেছি আমরা, খুব সুন্দর
ও ওদের এখান থেকে নিয়েছো। হ্যাঁ ওটা সুন্দর হয়েছে। ওটা কি বলতো, আরো যদি বড় কোনো ট্রে ফের উপর রাখতে পারতাম, মানে চুপ করে মেয়েটাও চুপ হয়ে গেছে, আমরা ওখানটা রেখে দিয়েছি।
হুম, ওটা খুব ভালো দেখেছি।
সবাই ভালো বলেছে কেকটা, বিল লেখা কেক ছিল বেদান্তিকা।
লেখাটা।
আপনার ব্লগগুলো দেখি তো আপনাদের।
হ্যাঁ thank you. আসো পূজা। তো মিষ্টি, হ্যাঁ ষোলো ষোলো
হ্যাঁ হ্যাঁ, মালাই চপ পনেরোটা।
ষোলোটা পনেরো টাকা। তো মিষ্টি নেওয়া চলছে এখন। আজকে কি হবে রে নেহা? ওরা মাসি, তুই মাসি, ও মাসি, এটা মাসি মা, গণেশ মামা, বলে গণেশ মামা।
মাসি, আমি মাসি, ও মাসি, আর গণেশ মামা।
যাও যাও চলে যাও, যাও,
মা যাচ্ছে। কাকু বলো বলো, ওই দেখো, বলে তোমার যেটা মন চায়।
এগো এগো। তুই তো ভালো থাক। চলো এবার আমরা পৌঁছে গেছি, এই দিদা মামি সবাই চলে এসেছে আমাদেরকে নিতে।
যা। হ্যাঁ,
চলো এবার ভেতরে চলো,
আয় ফটো তুলে
আমাদের ফটো তুলে দে, আয় নে আয়, ফটো তুলে দে ভালো করে সুন্দর করে।
স্বর্ণকে ফোন করেছি, ও তো গেছে কোথায়, আসবে বললো পরে।
বন্ধ করবো? ভেবেছি মনে হয় তোরা সব খেতে দিতে বসে গেছিস আমাদেরকে রেখেই। রান্না করতে পারিস নেহা তুই?
আমি রান্না বান্না পারি না।
ই কি অসভ্য মেয়ে, বলে রান্না বান্না পারি না। আমার হালাত দেখিস তো ভিডিওতে, রান্না বান্না না পারলে কি হয় বিয়ের পর।
স্বর্ণজিৎ কিন্তু আজকে আমাদের সাথে নেই, ও বিয়ের কার্ড দিয়ে নেমন্তন্ন করতে গেছে ওর এক রিলেটিভের বাড়িতে, তো ও বলেছে পরে আসবে, আর বাবা মাও ওই সমস্ত কাজকর্ম করে পরে আসবে। তো এখানে আস্তে আস্তে এত ভালো লাগছিল, কারণ আমি প্রায় নয় নয় করে মনে হয় পাঁচ বছর পরে দিদার বাড়িতে আসলাম। আগে তো এমন ছিল, ধরো আমি যখন ক্লাস ফোর ফাইভ সিক্স সেভেনে পড়ি তখন দিদার বাড়িতে এসে কত থাকতাম, ধরো এক সপ্তাহ দু সপ্তাহ কালী পুজো দুর্গা পুজোতে থাকতাম ক্লাবে, তখন পুজো হতো, মা ছেড়ে দিত, কার বাড়িতে যাবো, তো দিদার বাড়িতে এসে মাসির বাড়ি মসলন্দপুরে, সেই সমস্ত জায়গায় যেতাম। আর তখন মামা মামির বিয়ে হয়নি, তখন মামিরা ছিল না, তো তাই আমি বলছিলাম যে আজকে দেখো পুরো ঘর বাড়ি পুরো অন্যরকম হয়ে গেছে। তারপর মামার দুই মেয়েরা ছিল, ছেলে ছিল, তো সবাই মিলে আজকে ভীষণ মজা করেছি। আর মামারা বাজারঘাট করে দিয়েছে, আর দুই মামি মিলে খুব সুন্দর সুন্দর রান্নাবান্না করেছে। রান্নাবান্না তোমাদেরকে দেখাবো, তার আগে এই যে দিদা এসছে, তারপর এই যে মামা কি করেছে বলো তো, মামা যেহেতু গেঞ্জির কারখানা রয়েছে, মামার কারখানায় প্রচুর গেঞ্জি প্যান্ট জামা এগুলো তৈরি হয়, মানে সেট। তো সেইখান থেকে বেছে বেছে লিটিল গোল্ডের জন্য কতগুলো নিয়ে এসছে। লিটিল গোল্ড তাই বলছে আমি এটা পরবো ওটা পরবো। আগের বার লিটিল গোল্ডের যখন জন্মদিন হলো তখনও মামা কতগুলো দিয়েছিল। আগের দিন তোমাদের গোপুদা কালী পুজোতে এসেছিলো, তখনও এক গাদা গুচ্ছের প্যান্ট দিয়েছিল। আর এই যে মামিরা সব হাসাহাসি করছে যে দেখতে দেখতে সব বিয়ে হয়ে গেল। আমার বিয়ের সময় আমি আইবুড়ো ভাত খেতে পেরেছিলাম না, মামিদের অসুখ ছিল, মানে মামা বাড়িতে অসুখ ছিল তার জন্য। তো আমি এসছি আজকে এই একটা কারণেই, কারণ পূজাকে আমি বলেই দিয়েছিলাম যে আমি কারো বাড়িতেই কোনো আইবুড়ো ভাত খেতে যাব না, কারণ এটা যেহেতু পূজার আইবুড়ো ভাত পূজা খাবে, আর আমার টাইমও হবে না। কিন্তু মামা অনেকবার ফোন করেছে, মানে তোমাদের গোপুদাকে বিশেষ করে ফোন করে করে বলেছে আসতেই হবে, কোনো কাজ রাখা যাবে না, মানে তোমাদের গোপুদা বলেছে যেতেই হবে। যেহেতু কালী পুজোতে আমি গেছিলাম না, তো ধমক ধমক দিয়ে নিয়ে গেছে, নাহলে আমার শরীরের প্রচুর খারাপ অবস্থা। মানে কালকে প্ল্যানেট ঘুরে এসেছি, এসে ভিডিও এডিটিং আপলোডিং রান্না বান্না, তারপর শিবানী দিয়ে আসেনি, মানে সে যে চোখে পুরো তারাবাতি আমি দেখছি অন্ধকার। তারপর মাথায় আমারও একটা হেডেক রয়েছে যে পূজাকে আমাকেও আইবুড়ো ভাত খাওয়াতে হবে, সেটার বাজার ঘাট আমাকে করা, সেগুলো জোগাড় যন্ত্র করা, সেটাও একটা বিশাল বড় হেডেক আমার উপর।
ঠিক আছে।
ওই যে গোপাল আগের বাড়ি পুজোতে যে শাড়ি কিনেছে সে শাড়ি আর আনতে পারেনি, তাই বিয়েতে গেলে আবার দা আস্তে আস্তে এই না তুলি নে,
আচ্ছা, ছোটদের লজে, সব ছোটদের লজে। এবার যাইনি তো
গণেশকে দিয়ে গণেশ আর তুমি খেও। হ্যাঁ
বলছে আমার কোথায়?
ওই তো তোমরা তিনজনেই খাবে, ভাগ করে খাও।
প্রতিবার যাই তো পুজোর সময়, তাহলে ওর কি ওই এক দুই তারিখ থেকে কি পরীক্ষা পড়বে ও?
হ্যাঁ
গোপাল
চালিয়েছিল ওটা দেখে নে তো, লম্বাটা দেখে নে একবার। এখানে এই যে দুটো থালা দিয়ে দেওয়া হচ্ছে এখন, একটা পূজার রয়েছে আর একটা স্বর্ণ যে নেহা নিয়ে এসছে। দিয়ে পাশাপাশি একটা সরিয়ে দিতে হতো না, তাহলে এই পাশে এটা সরা। হুম, এটা এখানটা একটু এইভাবে করে দে, দিয়ে এই থালাটা টেনে নে, নিলে সার্কেলটা বড় করে দে। হুম, এটা মাঝখানটা দিয়ে দে, পাশাপাশি দে। এবার দেখতে ভালো লাগছে। এবার মনে হচ্ছে বিয়ে বিয়ে। ফুল ফুল আর লাগবে না, ফুল লাগবে না, আর এইটুকু দিয়ে হয়ে যাবে। না না, এইখানে দিয়ে ভালো করে এবার
মামিনা সেই দুটোর সময় রান্না করে বসে আছে, আমাদের ঢুকতে ঢুকতেই তখন বেজে গেছে সাড়ে তিনটে। বাবু মারা ঢুকেছে সাড়ে চারটে পাঁচটায়, স্বর্ণজিৎ ওই টাইমেই ঢুকেছে। তো এখানে সাদা ভাত রয়েছে, পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, মিষ্টি আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, তারপর গন্ধরাজ লেবু, ভেজ ডাল, আর তার সাথে ছিল তোমাদের পমফ্রেট মাছ, কাতলা মাছ ছিল, চিকেন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, পায়েস রান্না করেছিল মামি। তারপর এই সমস্ত থালা বাস মানে থালা টালাগুলো মামিরা দেখি সমস্ত আমরা যাওয়ার আগে মানে ছয় ছয়জন, আমরা টোটাল ছয়জন হিসাব করেছে, পূজা, স্বর্ণজিৎ, বাবা মা, আমি লিটিল গোল্ডের বাবা, তো ছয়টা বাটিতে বেড়ে বেড়ে রেখেছে। তারপর আমি লাস্টে বলেছি
এই এখানে কি রে সব গুটি সুটি করে
সাজাচ্ছে, সাজাচ্ছে।
বাবা এর খেতে বসে গেছে তো।
এর জন্য এর জন্য তো লুঙ্গি পরে আসতে চাইনি আমি, জানি তো তুই তো সব।
ই মা কি ভালো হয়েছে, মামা বাড়ি এসেছে, বাবা কি লুঙ্গি ছাড়া কি পরবে, ওর এর জন্য লুঙ্গি পরে আসতে চায় না।
হুম।
ওই আরেকজন দেখো খেতে বসেছে। আর কি তুলি কি, ও পাপড় খাও।
পাঁপড় পাঁপড়।
তুলি কি মিষ্টি গোছাচ্ছে, পাপড় গুছিয়ে দিচ্ছে। আর টিঙ্কু মামি কি গোছাচ্ছে ওপাশে? মিষ্টি গোছাচ্ছে।
বাহ।
আমি কোনো টেবিল টেবিলে বসে খাবো না, আমাকে তুমি নিচে খেতে দাও, আমাকে নিচে না দিলে মেয়েও ওই টেবিলের উপর উঠতে যাবে, বাবু গোপুচন্দ্র ওদের দুজনকে দিয়ে দাও, আর পূজা স্বর্ণজিৎ খাক, মাও তারপর আমাদের সাথে টেবিলে বসে মানে নিচে বসে আমরা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করেছি। মামারাও খেয়েছিল না কেউ, মামিরাও খেয়েছিল না, মানে আমাদের খেতে খেতেই বেজে গেছে তোমাদের সন্ধ্যে ছটা সাড়ে ছটা বাজে। তারপর আমি আসার সময় কেক নিয়ে এসেছিলাম, পূজা মিষ্টি নিয়ে এসেছে, স্বর্ণজিৎ মিষ্টি নিয়ে এসেছে, বাবা মা আসার সময় মিষ্টি, তারপর সিঙ্গারা এই সমস্ত নিয়ে এসছে। মানে সন্ধে লেগে গেছে বাবু মা যখন এসেছে সিঙ্গারা নিয়ে এসেছে, ওই নিয়ে সব হাসাহাসি করছি। তো করতে করতে এর ভেতর ধান দুব্য প্রদীপ প্রদীপ সমস্ত দিদা জ্বালিয়ে নিয়ে এসছে। এখন আইবুড়ো ভাতের পর্ব শুরু হবে। তো দেখতে দেখতে কেমন লাগে না চোখের নিমেষে যে সবাই আমরা ছোট ছোট ছিলাম, আজকে গেলে সব বিয়ের ভিডিও দেখা দেখি হচ্ছিল। মানে নাড়ু মামার বিয়ের সময় আমি একদমই ছোট বলতে গেলে, মানে ছোট বলতে আমি তখন ক্লাস কোন ক্লাস খুব বেশি হলে আমি নাইন নাইনে পড়ি, আমি মাধ্যমিক দেবো। আর পূজা তো একদম ছোট্ট, মানে ক্লাস ফাইভ টাইপ কি সিক্স সেভেন এরকম হবে, সব ছোট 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 চুল রয়েছে, সব হাসাহাসি করছে সেই সমস্ত ভিডিও চালিয়ে।
কষ্ট হয়ে যায়। যা মামিরা যা, মামিরা যা, পূজার সামনে চলে যাও।
ভিডিও।
আর কি করবে ঘরোয়া মহিলারা, রান্না ছাড়া আর কি বা করবে।
হ্যাঁ সবজি, হ্যাঁ সবজি। এটা সমেত না।
মোমবাতি গোপাল বলছে, আমি মোমবাতি লাগবে না, মেয়ে কান্না কাটি জুড়েছে এমন।
বাবা কেকটা দিয়ে পুরো কফির গন্ধ হয়ে যাচ্ছে।
না ভালো, খেয়ে দেখ কফি ফ্লেভার এটা।
এটা কার একটা জন্মদিনে, তোর জন্মদিনে আনা হয়েছিল কোনবার জানি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাবা,
এ লাভ মোমবাতি আবার কোথা থেকে জোগাড় করেছি মামাটি?
সুন্দর মোমবাতি।
হ্যাঁ
এটা কিন্তু গলে যায় তাড়াতাড়ি।
হুম।
যাও দিদা দিয়ে শুরু করো, আমি এই কোনায় দাঁড়াই।
তাহলে এখানে কি বলতে হবে?
শুভ আইবুড়ো ভাত।
হ্যাঁ
আমি খাবো। দেখো মা, আস্তে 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 ওইটা কাটছে প্রদীপটা।
এই দুপাত দাও। হ্যাঁ
এই থাক,
প্রদীপের তাপ দিয়ে দাও একটু। দিয়েছো?
তুই আয়, তুই দে।
না না, এই তো হলো।
আসো না, তুই দে বিউটি দি। বড়রা আর একজন দাও।
এখানে সবাই একে একে এসে সব ধান দুপুর দিয়ে আশীর্বাদ করছে। তো মামিদের তাই বলা হচ্ছে, মামি এত কষ্ট করে রান্না বান্না করলে আসো আশীর্বাদ করো। বলছে না না, আমাদের আশীর্বাদ করতে হবে না, তোমার ওই দিদা করলেই হবে। তো সবাই মিলে খুব ভালোবেসেছে, দিনটা এত ভালো কেটেছি। মানে আগে এরকম হতো যে সানডে হলে বাবা মা আমি পূজা সবাই মিলে দিদা বাড়িতে আসতাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করতাম, সারাদিন থাকতাম, সকাল থেকে আসতাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে রাতে ফিরতাম।
যা
ও বাবা, ও চারটে বাজলো খেলতে চলে যাবে।
চারটে চারটের আগে
কাট কাট কাটা হয়ে গেছে।
এই এই
গণেশ গেছে কোথায়? গণেশ নেই কেন?
বন্ধুদের সাথে খেলতে গেছে।
তুই সাইডে গণেশকে ডাকতে যাচ্ছে, বলে আমি গণেশকে নিয়ে আসি।
বলছেন গণেশকে নিয়ে আসি।
হ্যাঁ। কি বলছে বলো তো মা? বলে কি গণেশকে নিয়ে আসি আমি।
মামা তো কাটো।
নে
কি বলে এটাকে?
হ্যাপি আইবুড়ো ভাত।
তুলি বল, এই মিনির বাচ্চা মার্কেটে বেরিয়েছে তো, ওই যে দেখা যাচ্ছে।
হয়ে গেছে, সুন্দর হয়েছে।
ওই যে দুটো দুটো
তোমাদের লিটিল গোল্ডের খিচুড়িটা আমি সাথে করে পেস্ট করে নিয়ে গেছিলাম। আর দিদা ওই যে বললাম মাছ ভাজা, তারপর ভাত সব রেখে দিয়েছিল। তা মা বারবার করে বলছিল যে মাছ ভাজা ঘি দিয়ে ওকে ভাতটা খাওয়ায় তারপরে খিচুড়ি খাওয়ালাম। না, ওই ভাত যেই দুটো খাবে তারপর আর খিচুড়িটা খাবে না। আমি এত দূর থেকে টেনে নিয়ে গেছি, খিচুড়িটা তারপর নষ্ট হবে, তুমি আগে খিচুড়ি খাওয়া। তার আগে তো লিটিল গোল্ডের দুই গ্লাস কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে। তারপর আরও কী সব যেন ওদের সাথে, ও পাঁপড় ভাজা টাজা এই সমস্ত খেয়ে বেড়াচ্ছিল। মানে মামার যে মেয়েটা রয়েছে তুলি, তুলি আর লিটিল গোল্ড তো সেম, মানে ছোট ছোট, ওরা দুজন খেলাধুলা করছে, ড্রয়িং করছে, এ ও চুল বেঁধে দিচ্ছে। কি যে খুশি হয়েছে আমার মেয়েটা, মানে আমি ভীষণ, আজকে যদি না আসতাম তো এই জিনিসগুলো মিস করতাম। মানে ও বাচ্চা কাচ্চাদের সাথে একা একা থাকে তো মিশতে ভীষণ পছন্দ করে। আর এ দেখতেই পাচ্ছ প্রায় সন্ধে ঘনিয়ে গেছে, তো তাড়াতাড়ি করে তোমাদের গোপুচন্দ্র আর আমার বাবাকে এখানটায় টেবিলে বাটি টাটি সাজিয়ে দেখো সব বাটি বাটি তওলা সব খেতে দেয়া দেওয়া হচ্ছে। আর লিটিল গোল্ড এখনও কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছে, এখন টেনে নিয়ে যাবো, নিয়ে গিয়ে আমি খিচুড়ি খাওয়াতে বসবো। এবার আমি টেনে নেবো বললে হবে, আবার মা রয়েছে, মা কি ছাড়বে? এবার বলছে উনি খাওয়াবে, বলছে আমি হাতটা ধুয়ে এসে খাচ্ছি। আর লিটিল গোল্ড দেখো ওই যে পূজার ওখানে গিয়ে লুকিয়েছে, খাবে না বলে। তারপর আমি পূজা ছাড়তো, ছেড়ে আগে ওকে খেতে দে। তারপর মা খাটের উপরই নিয়ে বসিয়েছে ওকে খাওয়াতে, কারণ মা যেহেতু কোমরে ব্যথা, নিচে নিয়ে তো অতটা বসতে পারবে না। এই যে মামারা আবার এসছে খাওয়া দাওয়ার পরে, এই কি খাবি আবার বলো, এই যে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস।
প্যান্টি নেই তাই এই পরে নিয়েছিস চেকট প্যান্টটা ভালো লাগছে তোকে দেখতে, ভালো লাগছে। খা তাড়াতাড়ি খা। ও ওই পাশে আছে ওরা, ওরা টায়ার্ড হয়ে গেছে খাওয়া দাওয়া করে সব। স্বর্ণ
দেখা
কে বানালো? ও একা একা?
এই দেখি
তুলি তুলি বানায় দিছে, তুলি
তুলি হাতে করে মানে ক্রিম নিচ্ছে আর ওর মুখে দিচ্ছে,
ওকে মুখে দিচ্ছে, তুলি হালকা হালকা কামড় দিচ্ছে।
আয় একটু দেখবো, এই ধরো তো ধরো তো।
গণেশ রেখে গেছে ওর দাদু।
গণেশ আমাদের বিস্কুটের হ্যাঁ
মেয়েরা ওই যে রাজগীর,
হ্যাঁ গণেশের চোখের কালারটাও আলাদা, দেখো তাকিয়ে ভালো করে। এই এ নাকি ভ্যাকেশনে রয়েছে, সেজে গুজে এখানে বসে আছে। বাড়ি থেকে আর শুভ বিদায় ভালো করে হয়নি, মানে ইমোশনাল ব্যাপার। সবাইকে বিয়ে নেমন্তন্ন করে আমরা এখন এসেছি দীঘাতে। পূজার কি কি এক্সচেঞ্জ করা রয়েছে ওইটা, আর আমার কানের দুলটা আমি এক্সচেঞ্জ করবো, তো আমি কানের দুলটা আনতে ভুলে গেছি, ডায়মন্ডের কানের দুলটা, তো বলছে পরে করে দেবো।
গিফট কি আছে?
গিফট কয়েন রয়েছে স্যার।
কিসের কয়েন?
সিলভার।
সিলভার কয়েন আছে।
আমি গোল্ডটা দিয়ে
ক ভরি?
দিয়ে দেবো তাহলে ম্যামের জন্য গোল্ড কয়েন।
ক ভরি? ক ভরি?
পাঁচ ছ ভরি দিয়ে দেবো ম্যাম। তাই
পাঁচ ছ ভরি রূপো।
হ্যাঁ আমার মেয়ের বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছ ভরি রূপো দেবে বলছে গিফটে। পাঁচ ছ ভরি রূপো। হ্যাঁ? পাঁচ ছ ভরি রূপো।
পাঁচ ছ না, ও রূপো দেবে। ফার্স্টের কথা ছিল সেন্ট দেবে, বলছে সেন্ট নেই। ঠিক আছে মেনে নিলাম। কি হয়েছে? ও আচ্ছা ঠিক আছে লাগবে, সেন্ট নেই, তো সেন্টের জায়গায় ও বলছে এখন রূপো। সোনা না দিলে রূপো আর কি হবে? পাতলা পাতলা পঁয়ত্রিশ টাকা রূপো, পাতলা চিনে।
তাহলে কি গোল্ড নেবে?
হ্যাঁ, ওর সাথে কথা ছিল তো গোল্ড কয়েন।
গোল্ড?
হ্যাঁ গোল্ড কয়েন দিচ্ছে তো।
গোল্ড? গোল্ড, এই তো তোমার গোল্ড তোমার কাছেই আছে।
আসছি দাঁড়াও, এটা আমি ট্রানজাকশন।
তোমার আসল গোল্ড তো তোমার কাছে, আর লাগবে না। ময়না। হুম।
মনা দেখো সারা।
এই কি করবো বল কমাতে?
এ নিশা কমাও, নিশা দু হাজার কমাও একবারে।
মানে
তোমাদের স্টাফ কোটা থেকে কমাও।
তোমরা তিনজন স্টাফ কোটা থেকে একবারে কমাও, সবার কোটায় গেল।
আরে এটা
কি হয়েছে?
কিছু না, কিছু
নে বন্ধ করে দাও। হ্যাঁ দেখো
টুবলু এমন করে আছে কেন মুখটা?
দেখো ও চুলকানি হচ্ছে কোথায় সেই সব জায়গায়।
সারাদিন ডাইপার পরে আছে না আজকে?
না, ডাইপার খুলে দিয়েছে অনেকক্ষণ আগে।
ও
তাই না? ডাইপার অনেকক্ষণ আগে খুলে দিয়েছে।
কোনো কারণে ইচিং হচ্ছে।
হ্যাঁ, না ওই টাইট প্যান্ট পরে। আরে এই প্যান্টটা তো ওই যে ওদের ওই পুতুলটাকে পরানো ছিল, তুমি কেন পরেছো? পুতুল আর প্যান্ট খুলে নিজে পরে নিয়েছে।
এটা ভালো লাগছে, এই দেখ না, এটা ভালো লাগছে, এইটা এখানটায় বসিয়ে দাও।
এইটা ম্যাম?
হ্যাঁ এটা এখানটায় বসিয়ে দাও। ভাই আমার গলার এখন পরলে বোঝা যাবে না কিছু।
এখানে সেই মঙ্গলসূত্রগুলো তো পছন্দ হচ্ছিল, সবই ওরকম বলছিল এক লাখের ভেতরে, মানে ধরো ষাট হাজার সত্তর হাজার এরকম ছিল, পঁয়তাল্লিশ হাজার থেকেও স্টার্টিং রেঞ্জ ছিল। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, আমি সীতাহার দিয়ে সরি মঙ্গলসূত্র দিলে হবে না, কারণ মঙ্গলসূত্রের ভেতরে যেহেতু পুঁতি থাকবে, ওই যে দেখবে সেই বলবে পুঁতির হার দিয়েছে পুঁতির হার দিয়েছে। তো আমি বললাম পূজা আমি ক্ষমা কর, আমি মঙ্গলসূত্র তোকে এই মুহূর্তে দিতে পারবো না, আমি যেটা অর্ডার দেবো, আমার তো আলোচনা করা হয়েছে শ্বশুরবাড়িতে, গোপুচন্দ্র রয়েছে, ননদ টনদ সবার সাথে আলোচনা করে আমি ওর জিনিসটা আজকালের ভেতরেই অর্ডার দিয়ে দেবো, কারণ সোনার দাম তো প্রচুর বেড়েও গেছে। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। আমরা জিভা শোরুম থেকে এখন বাড়ি ফেরত যাবো, প্রচণ্ড টায়ার্ড, ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি। কালকে হলো পূজার বিয়ে তত্ত্বের ডালা, তারপর আরও যা যা জিনিসপত্র রয়েছে, ছেলেদের ট্রিমার, তারপর পূজার কিছু কসমেটিক যেটা শ্বশুরবাড়ি থেকে দেবে ওগুলো কেনা হয়নি, সেগুলো কিনতে যাব। যদি যাই অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে যাবো। দুপুর দুটোর সময় আসবো। বাই।